রাজধানীর আগারগাঁওয়ের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে Real Estate and Housing Association of Bangladesh রিহাবের পাঁচ দিনের আবাসন মেলা। তেইশ ডিসেম্বর থেকে শুরু হওয়া মেলা চলবে সাতাশ ডিসেম্বর পর্যন্ত। এবারের মেলায় দুইশো বিশটি স্টলে আবাসন প্রতিষ্ঠানের পাশাপাশি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও বিভিন্ন নির্মাণ সামগ্রীর প্রতিষ্ঠান তাদের পণ্য ও সেবাগুলো প্রদর্শন করবে।
ক্রেডেন্সের স্টলে এসেছি because ওনাদের নাম আমি অনেক শুনেছি যে তারা ভালো বিল্ডিং বানায়, কনস্ট্রাকশন ভালো।
তো এই বছর আবার রিহ্যাব ফেয়ার হয়েছে, আমার কাছে মনে হচ্ছে রিহ্যাব ফেয়ারটা বেশ সুন্দর গোছানো এবং রিহ্যাবের এবারের যারা কমিটি আছে তাদেরকে আমার কাছে বেশ দায়িত্বশীল এবং সচেতন মনে হয়েছে।
এবারের রিহাব মেলায় গোল্ড স্পন্সর হয়েছে Credence Housing, Sheltech, Tropical Homes, Ranks Properties ও নাভানা রিয়েল এস্টেট। পৃষ্ঠপোষকেরা মনে করেন, এমন আয়োজন ক্রেতা বিক্রেতাকে এক সুতোয় বাঁধতে সাহায্য করবে।
এবং এখান থেকে আমাদের সবচেয়ে সুবিধা যেটা হয় যে সবার সঙ্গে সংযোগ হয়, যারা ক্রেতা তারা এসে বিভিন্ন ডেভেলপারের কে মিট করতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ আমরাও আমাদের প্রোডাক্টগুলো বিভিন্ন ক্রেতার কাছে এক একটা জায়গায় প্রকাশ করতে পারি।
আমি যদি দুটো উল্লেখযোগ্য প্রজেক্ট বলতে চাই, একটি হচ্ছে আমাদের আর্কোলজি, এটি সুপিরিয়র কোয়ালিটির একটি প্রজেক্ট আমাদের টপ নচ, এটি ইটসেলফ লোকেশন অ্যাডভান্টেজ প্রজেক্ট আমরা বানিয়ে থাকি। তো একটি হচ্ছে আর্কোলজি এবং আরেকটি হচ্ছে জায়েদ জোডিয়াক। আর্কোলজি প্রজেক্টটার স্পেশালিটিটা হচ্ছে আপনার প্রতিটা রুমই ক্রস ভেন্টিলেশন থাকবে এবং প্রতিটা রুমই লেক ফেসিং এবং সাউথ ফেসিং থাকবে। আর পাশাপাশি যদি বনানীর জায়েদ জোডিয়াকের কথা বলে থাকি, জায়েদ জোডিয়াক প্রজেক্টে ইটসেলফ লোকেশন অ্যাডভান্টেজ আরেকটি প্রজেক্ট, এটা সাউথ ইস্ট কর্নার প্লট এবং লোকেশন অ্যাক্সেসের দিক থেকে আপনি গুলশান, বনানী, বারিধারাতে খুব ইজিলি অ্যাক্সেস করতে পারেন।
দুই বছর পর এবার বসেছে আবাসন খাতের সব প্রতিষ্ঠানকে নিয়ে মেলা। প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীরা মেলায় ঢুকতে পারবেন। তবে মেলায় প্রবেশের সিঙ্গেল টিকিটের মূল্য পঞ্চাশ টাকা আর পাঁচবার প্রবেশের মাল্টিপল টিকিটের দাম ধরা হয়েছে একশো টাকা।